হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আপনারা অনেকেই জানেন যে সামনেই শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস কিন্তু অলরেডি পড়ে গেছে, শ্রাবণ সোমবার কিন্তু সামনেই আসছে। তো অবশ্যই আমরা আজকের ভিডিও আলোচনা করব যে শ্রাবণ মাস ঠিক কবে থেকে শুরু হলো, আর এই বছর অর্থাৎ যে শ্রাবণ মাস পড়েছে, শ্রাবণ মাসে সোমবার কটা পাওয়া যাবে। তো বিস্তারিত আজকের ভিডিওয় জানবো। শ্রাবণ মাস অত্যন্ত শিবের প্রিয়, আর এই মাসে যদি শিবের পূজা করা যায় তার শুভ ফল কিন্তু পাওয়া যায়। আর এই বছর শ্রাবণ মাস তাহলে কবে থেকে শুরু হলো, কটা সোমবার পড়েছে, আপনারা কিন্তু আজকের ভিডিওয় বিস্তারিতভাবে জানতে পারবেন। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য আছে। সনাতন ধর্মে এই মাসটা শিবকে সমর্পিত করা হয়, আর এই মাসে নিয়ম মেনে যদি শিবের আরাধনা করা যায়, মহাদেবের কৃপায় সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই বছর শ্রাবণ মাসে দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে। দুটো পদ্ধতিতে শ্রাবণ মাসের গণনা করা হয়, সংক্রান্তি অনুযায়ী অবশ্যই এবং পূর্ণিমা অনুযায়ী। তো সংক্রান্তি অনুযায়ী আপনারা অবশ্যই জানতে পারবেন যে শ্রাবণ মাস অর্থাৎ সংক্রান্তি ছিল 16 জুলাই, রবি কর্কট রাশিতে প্রবেশ করেছে। এই পরিস্থিতিতে সংক্রান্তির পরের দিন অর্থাৎ 17 জুলাই থেকে শ্রাবণ মাসের অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, তবে শেষ হবে 17ই আগস্ট। তো এই শ্রাবণ মাস সংক্রান্তি অনুযায়ী যদি গণনা করি তাহলে এই শ্রাবণ মাসে 4টি সোমবারকে কিন্তু পাওয়া যাচ্ছে। বাংলা পঞ্জিকা অনুযায়ী রবি সংক্রান্তি থেকে যে গণনা করা হচ্ছে বছর, কারণ 17ই জুলাই থেকেই কিন্তু শ্রাবণ মাস অলরেডি শুরু হয়ে গেছে। শ্রাবণ মাসে সোমবারের বিশেষ মাহাত্ম্য আছে, এটা আপনারা জানেন। শ্রাবণ মাসে কখনো 4টে কখনো 5টা সোমবার কিন্তু পড়ে। তো এই বছর সংক্রান্তি অনুযায়ী শ্রাবণে 4টি সোমবার পড়েছে, আর এই 4 সোমবারে শিব পূজার যে সৌভাগ্য সেটা কিন্তু অর্জন করতে পারবেন ভক্তরা। তো অবশ্যই ভিডিওটি যদি আপনারা পুরোটা দেখেন তাহলে আপনারা অনেকটাই জানতে পারবেন। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে 22 জুলাই 2024। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে 29 জুলাই 2024। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে 5ই আগস্ট 2024। আর শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার পড়েছে 12ই আগস্ট 2024। হিন্দু ধর্ম অনুযায়ী শ্রাবণ মাসে শিব রুদ্ররূপে সৃষ্টি সঞ্চালন করেন।
প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিবকে অর্জন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করেছিলেন। আর এই শ্রাবণ মাসেই শিব পার্বতীকে নিজের স্ত্রী রূপে স্বীকার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই এই মাসটি শিবের অত্যন্ত প্রিয় এবং এই মাসে করে থাকা পূজা অর্চনা ব্যক্তিকে বিশেষ ফলাফল প্রদান করা হয়। এছাড়াও যে ব্যক্তি শ্রাবণ মাসের সোমবারের উপবাস করবেন তারা সমস্ত সুখ কিন্তু লাভ করতে পারবেন। তবে শ্রাবণ মাসে শিব পুজোর বিশেষ কিছু নিয়ম আছে। শ্রাবণ মাসের সোমবারে সকালবেলা তাড়াতাড়ি উঠে স্নান সেরে স্বচ্ছ পোশাক পরবেন, বাড়ির পুজো সম্পন্ন করবেন, দেবদেবীর সামনে প্রদীপ প্রজ্বলিত করবেন, শিব মন্দিরে গিয়ে গঙ্গাজল ও দুধ দিয়ে শিবের অভিষেক করবেন, শিবকে ফুল বেলপাতা নিবেদন করবেন। এরপর প্রদীপ, কর্পূর ও ধূপকাঠি জ্বালিয়ে আরতি করবেন। শিবের ধ্যান বা শিবের যে কোনো মন্ত্র আপনি জপ করবেন, অনেক ভালো ফল কিন্তু লাভ করতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।